Oh my God.
你的笑脸就像 I love you，你的笑脸就像我的春天。
Hi everyone, welcome my channel daily life Rajkumari. কেমন আছেন সবাই? দেখতে দেখতে ঈদ কিন্তু চলে গেল। এই ব্লগটা হলো ঈদের তৃতীয় দিনের ব্লগ। আজকের ব্লগেও কিন্তু অনেক নতুন মুখ দেখা যাচ্ছে। যারা আমার ঈদের দিনের ব্লগটা দেখেছেন তারা তো জানেনই যে আমাদের বাসায় অনেক গেস্ট এসেছে। তো তাদের নিয়ে রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুরভী উদ্যান ও পুলিশ লাইন পার্ক বেড়াতে নিয়ে যাচ্ছি। সাথে আপনাদের সাথে শেয়ার করব রংপুর শহরের ঈদের দিনগুলো কেমন হয় এবং আমরা কি কি করি, কত মজা করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছুর সাথেই থাকেন। যেহেতু আমরা রংপুর শহরের প্রাণকেন্দ্রেই থাকি, তো আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, হাফ কিলোরও কম হবে। একটা অটো ডেকে আমরা অটোতে উঠে বসলাম, এসে পৌঁছে গেছি কিন্তু collector Surbhi udan. তো বাহিরে দেখতেই পারছেন ঈদের তৃতীয় দিন বলে কথা, অনেক লোক। তো লোকজনের ভিড়ের এক সাইড দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এখানে ঢুকতে কিন্তু আপনাদের কোনো টিকিট কাটতে হবে না, এজন্যই এত ভিড়। ঈদের মধ্যে মানুষজন কোথায় যাবে, তাই তাদের সন্তানদের নিয়ে এখানে এসেছে। অনেক খোলামেলা ভিতরটা, বাচ্চাদের বিভিন্ন খেলার রাইড আছে।
I love you，你的笑脸就像我的春天。
তো আমরা এই যে ভিতরে ঢুকলাম, ভিতরের পরিবেশটা দেখুন, লোকজন একেবারে গম গম করছে।
I love you，你的笑脸就像我的春天。
আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু বলে যাবেন। এই যে দেখছেন একটি স্টুডিও গার্ডেন, এখানে কিন্তু আগে অনেক ছবি তোলা হইতো, ভিডিও করা হইতো। আমিও রংপুরে আসার পরপর প্রথম প্রথম এই স্টুডিও গার্ডেন থেকে অনেক ছবি তুলেছি। এখন তো আর মানুষ স্টুডিওতে গিয়ে ছবি তোলে না, সবার হাতেই মুঠোফোন আছে, মুঠোফোনে ভিডিও করা, ছবি তোলা। তাই স্টুডিওগুলো কিন্তু এখন আর আগের মতো চলেও না।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো আমাদের খুশি খুশি মুখগুলো দেখেই বুঝতেছেন ওখানে যে খুবই ভালো লাগছিল। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যদিও রোদ উজ্জ্বল দিন, তারপরও কিন্তু বাতাস বইতেছিল, অতটাও গরম ছিল না। তো দেখতেই পারছেন ভেতরে কিন্তু প্রচুর গাছপালা, একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ। আর এটা একটা খালের মতো, এখানে কিন্তু কোনো জল নেই, জল ছিল এখন শুকিয়ে গেছে।
I love you，你的笑脸就像我的春天。
এই কালেক্টর সুরভি উদ্যানে মূলত সবাই সকালে এবং বিকালে জগিং করে, ব্যায়াম করে। এটা কিন্তু ব্যায়াম করার জন্য একটি আদর্শ জায়গা। আমি অনেক কয়েক বছর আগে এখানে সকালবেলা হাঁটতে যাইতাম, এখন অবশ্য আর যাওয়া হয় না। পুরো সুরভি উদ্যানটা 2 চক্কর দিলে 1 কিলোমিটার হয়। আমাদের সাথে কিন্তু আমার মিষ্টি বুড়ি রাজকুমারীও গেছে। দেখেছেন তাকে কি কিউট লাগে, গুটি গুটি পায়ে। এখন কিন্তু হাঁটা শিখে গেছে। হাঁটলে ছোট বাচ্চারা যখন গুটি গুটি পায়ে হাঁটে তখন দেখলে চোখটা জুড়ায় যায়, কি যে সুন্দর লাগে। রাজকুমারী কিন্তু খুব খুশি এরকম খোলামেলায় জায়গায় যেয়ে, ও তো খুশিতে আত্মহারা। আমাদেরও খুবই ভালো লাগছে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই রাস্তাটি একটু ফাঁকা ছিল, তাই একটু ভিডিও করছিলাম। খুবই সুন্দর জায়গা। এই তো আমার কাছে চলে আসলো আমার বোনের ছেলে শিওন, ও আর আমি দুইজন হাত ধরে হাঁটছিলাম। কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
I love you，你的笑脸就像我的春天。
তারপর ওদিকে তাকিয়ে দেখলাম যে কিছু মানুষ ব্যায়াম করছে, ওখানে ব্যায়াম করার সুব্যবস্থা আছে। তো দেখে আমারও ব্যায়াম করতে ইচ্ছা করলো। যদিও এখানে ছেলেরাই ব্যায়াম করে, মেয়েরা আসলে ব্যায়াম করার তেমন সুব্যবস্থা নেই, শুধু মেয়েরা হাঁটাহাঁটি করতে পারবে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই তো আমার বাহিনী, আমরা সবাই মিলে ওখানে ঘুরতে গেছি। তো ভাবলাম যে সবাই আসো, আমরা সবাই মিলে ভিডিও করি, কারণ আজকে ভিডিও কালকের জন্য স্মৃতি হয়ে যাবে। ওরাও হয়তো ঘুরে টুরে চলে যাবে, কিন্তু এই ভিডিওগুলোই থেকে যাবে। তো আমরা ফান করছিলাম, সবাই মিলে ভিডিও করছিলাম। এটা আমার দিদা। গাছের শুকনো পাতাগুলো ঝরে পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো ঝরা পাতার সাথে গাছের সাথে আমিও একটু নিজেই ভিডিও করে নিলাম, ভালো লাগছিল। এই যে আমার কিউট বাবা, আমার বাবার সাথেও একটু সময় ভিডিও করলাম। আমার বাবা কিন্তু আমাকে খুব ভালোবাসে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখলে কিন্তু পুরো সুরভী উদ্যান সম্পর্কে জানতে পারবেন এবং সুরভী উদ্যানটা কেমন সেটাও জানতে পারবেন। ক্লান্ত জীবনে অবসর সময় কাটানোর জন্য এখানে এসে নিরিবিলিতে একটু বসতে পারবেন এবং শান্তিতে সবুজের কাছ থেকে নিঃশ্বাস নিতে পারবেন। এবং যারা প্রিয়জনের সাথে নিরিবিলিতে বসে দুইটা কথা বলার জন্য জায়গা খুঁজছেন, তারাও কিন্তু এখানে এসে বসে গল্প করতে পারেন, সময় কাটাইতে পারেন, বাদাম খেতে পারেন।
I love you，你的笑脸就像我的春天。
কাঁঠাল গাছে দেখেন ছোট ছোট কাঁঠালের মুচি এসেছে, দেখে খুবই ভালো লাগলো। এই বছরে আবার কাঁঠাল খেতে পারবো। কাঁঠাল খেতে কিন্তু আমার ভালোই লাগে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
যাই হোক, ওখানে যেয়ে কিন্তু আমার ভালোই লেগেছে। আমার ছানাপোনাদের আরও বেশি ভালো লেগেছে। কুটি কুটি পায়ে ছানাপোনারা ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। ওদেরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আপনারা যাবেন, আপনাদেরও ভালো লাগবে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you。
你的笑脸就像我的春天。
তারপর এই পাশে ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম বাচ্চাদের খেলার রাইডের এই পাশে। এগুলো দেখে বাচ্চাগুলো তো দেখেন দৌড় দিছে। খেলার রাইড দেখলে তো বাচ্চাদের মাথা ঠিক থাকে না। এখানে ফ্রিতে বাচ্চারা অনেকগুলো খেলার রাইড আছে, যে আপনার বাচ্চাদের আনন্দের সময়টুকু আরও আনন্দদায়ক করে তুলবে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো আমরা কিছু সময় দাঁড়িয়ে থাকলাম, বাচ্চাগুলো একটু খেলছিল, ওদেরও তো বিনোদন দরকার। তো এখানে এসে কিন্তু আপনারা বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কারণ এটা রাস্তার পাশে অনেক লোক ঢোকে এখানে, যেহেতু টিকিট মূল্য নেই তো অনেক খারাপ লোক ও ভালো লোক সবাই ঢুকে, তো বাচ্চা চুরিও হয়ে যেতে পারে। সাবধানে থাকবেন, যার যার বাচ্চাকে শেষে টেক কেয়ার রাখবেন, চোখের মধ্যেই রাখবেন, চোখের আড়াল হতে দিবেন না। এর আগে 4-5 বছর আগে যখন আমার রাজ্য আর্য অনেক ছোট, তখন আমরা ওখানে একবার গিয়েছিলাম। আর্য তখন কোলেই ছিল আর রাজ্য খেলতেছিল, খেলতে খেলতে পরে আর ওকে খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছিলাম। তো আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, এই জন্য আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম যাতে আর কারোর সাথে এরকম না হয়।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
রংপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি একটি, শহরের ভেতরে এটি অবস্থিত। তো আপনারা যারা রংপুরে থাকেন তারা একটি রিক্সা, অটো, মোটরসাইকেল সব কিছু নিয়ে যখন তখন আসে পড়তে পারেন, যেহেতু এর কোনো নির্দিষ্ট তেমন সারাদিনই খোলা থাকে এবং কোনো টিকিট মূল্য নেই, তো এসে বেড়াই যাবেন। তো এই জায়গাটা ছবি তোলা, ভিডিও করার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। আমরা আসলাম, অবশ্যই এসে সিরিয়ালে দাঁড়াইছিলাম, দাঁড়ায় থাকার পর যখন ফ্রি হইল জায়গাটা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আপনারা যারা আসবেন এখানে অবশ্যই ছবি তুলবেন, ভিডিও করবেন, ভালো লাগবে।
I love you，你的笑脸就像我的春天。
তারপর গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। সুরভী উদ্যান পুরোটা কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওই পাশে কিন্তু আরও জায়গা আছে, চলুন আপনাদের সেগুলো ঘুরে দেখাই।
I love you，你的笑脸就像我的春天。
তো এখানে একটি কুঠি দেখতে পাচ্ছি, এটাও খুব দেখতে সুন্দর লাগছিল, যদিও আমি উপরে উঠিনি। আমার ছোট ছেলে আর্য, ও কিন্তু ওখানে উঠেছিল। ওকে পরে জিজ্ঞাসা করলাম তোমার ওখানে উঠে কেমন লাগছিল, বলে খুব ভালো লাগছিল, তুমি কেন উঠলা না? তো আমি উঠলাম না।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আরও কিছু দূর এগিয়ে যেতেই বাংলাদেশের ম্যাপ করে এখানে খুব সুন্দর করে করা আছে। এখানে গিয়েও আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, যদিও ঈদের আমেজ এখনও কাটেনি, তো সবাই এসেছে ঘুরতে। তো সিরিয়াল পাওয়ার পর আমরা ওখানে কিছু ছবি তুললাম, তারপর সামনে আরও এগিয়ে গেলাম। চলেন আপনাদের দেখাই।
I love you，你的笑脸就像我的春天。
আমার এই ভিডিওতে কিন্তু পুরো সুরভি উদ্যানটা দেখানো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওতে একটি লাইক তো পাশে থাকবেন, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব এবং কি কি ভিডিও দেখতে চান আপনারা সেগুলোও জানাবেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো পুরো সুরভি উদ্যানটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমরা সুরভি উদ্যান থেকে বের হয়ে যাচ্ছি। চলেন পুলিশ লাইন পার্ক আপনাদের দেখাই। যদিও এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কতটা দেখাতে পারবো জানি না, তবু চেষ্টা করব আপনাদের সাথে পুরোটা শেয়ার করার। এখান থেকে পুলিশ লাইন পার্ক কিন্তু এইটার পরেই পুলিশ লাইন পার্ক, বেশি দূরে নয়, হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো চলেন, এই যে আমরা সুরভি উদ্যান থেকে বের হয়েছি, এই রাস্তাটার এই পাশ দিয়ে গেলেই police line park. Police line park ঢোকা মাত্রই ঠান্ডা ঠান্ডা পেপসি দেখে আর নিজেদের সামলে রাখতে পারলাম না, তো পেপসি নিলাম। ঠান্ডা পেপসি নিয়ে একখানে বসলাম। আকাশে দেখি কি সুন্দর চাঁদ উঠেছে, চাঁদ দেখছিলাম আর পেপসি খাচ্ছিলাম। তো অনেক দিন পর আমি এভাবে আকাশে চাঁদ দেখলাম, খুবই ভালো লাগছিল।
আমার মতো আপনাদের কার কার আকাশের এই মিষ্টি চাঁদ দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা একটু জিরাই নিলাম, গরমে অবস্থা খারাপ আর প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড়। সুরভি উদ্যানের চাইতে পুলিশ লাইন পার্কে কেন যেন মানুষ অনেক বেশি। এখানেও ঢুকতেও কিন্তু আপনাদের টিকিট লাগবে না। তো এখানে এরিয়াটি কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু সুন্দর। এখানেও বাচ্চারা এসে অনেক মজা পায় এবং সন্ধ্যার পরে এটা কিন্তু খোলা থাকে এবং সন্ধ্যার পরে লোকজন বেশি হয়। এই ঝুলন্ত ব্রিজের উপর একটা ঘর কুঠির করছে, এটাও খুব সুন্দর। গাছের উপরেও কিন্তু এখানে একটা কুঠির আছে, এটাও সুন্দর। বাচ্চাদের অনেকগুলো খেলার রাইড আছে। তো এখানেও আপনারা আপনাদের বাচ্চা নিয়ে আসতে পারেন, নিজেরাও কিছু সময় কাটাইতে পারেন। এখানে ফুচকা, চটপটি আরও অনেক খাবারের সুব্যবস্থা আছে। তো আমরা কিছু সময় এগুলো ঘুরলাম, বেড়াইলাম। অতিরিক্ত গরম লাগছিল আর ওয়েট করলাম না, তো এখন আমরা বের হয়ে যাব।
I love you，你的笑脸就像我的春天。
এখানেও কিন্তু ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, তো আপনারা চাইলে ছবি তুলতে পারেন। পরে আমরা পুলিশ লাইন মাঠ দিয়ে বাহিরে বের হয়ে আসলাম। আমার ছেলেরা কিন্তু পুলিশ লাইন স্কুলেই পড়ে, তো পুলিশ লাইনে এখানে আমার আসাই হয়, প্রায় প্রতিদিনই একবার হলেও আসা হয়। আমার কাছে খুবই ভালো লাগে জায়গাটা, আপনারাও এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এই পুলিশ লাইন মাঠের পরেই ফুলের দোকান। ফুল আমার অনেক ভালো লাগে, তো ভাবলাম যে আসলাম যখন একটু গোলাপ কিনে নিয়ে যাই। তো আমি সাদা আর লাল দুই ধরনের গোলাপ নিয়েছিলাম। ফুল দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি প্রায় প্রায় ফুল কিনি। কাউকে যে গিফট দিতে হবে এমন না, আমার নিজের জন্যই আমি ফুল কিনি। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।